শোনো, আজকে আজকে খেলবে মূলত তরি আর লয়, আর বাদ বাকি সুস্মিতা আর লিপি এরা হচ্ছে বিচারক।
আমরা রেডি। দেখবে দেখবে।
হ্যাঁ, এখানে দেখছো, এইখানে দেখছো পানি ফলগুলো বানানো আছে।
আমরা দেখবো আর খাবো।
আসলে এই পানি ফলগুলো একটা লয় এবং একটা তরি ইন্ডিকেট করে রাখবে।
হ্যাঁ।
যদি লয়ের ইন্ডিকেট করাটা তরি খায়, তরি হেরে যাবে, আর তরির ইন্ডিকেট করাটা যদি লয় খায়, লয় হেরে যাবে।
দেখো তুমি ক্রস দেবে, আমি ক্রস।
খেলার নিয়ম বোঝা গেছে?
হুম
খেলার নিয়ম খুব সোজা, এবং খেলা শেষে পুরস্কার হিসেবে পাবে এই যে এক হাজার টাকা, এখানে রেখে দিলাম এক হাজার টাকা।
স্টার্ট দিব।
এখন প্রথমে তরি ইন্ডিকেট করো, লয় ওইদিকে তাকাও। হ্যাঁ, তরি একটা ইন্ডিকেট করো, একটা নিচে। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ রেখে দাও।
হুম লয়।
এইবারে লয়, তরি থামো, তরি ওইদিকে হও, তরি ওইদিকে হও, তরি ওইদিকে হয়েছ। হ্যাঁ, লয় লয় একটা ইন্ডিকেট করে রাখো।
হ্যাঁ
ওকে, এইবারে আসল খেলা শুরু হবে। তরি এদিকে, এখন তুমি এখান থেকে তোমার খালি কাজ খাওয়া, ঠিক আছে? খাও, খেতেই থাকো, কিন্তু দাদা ভাইটা যদি খাও তাহলে হেরে যাবে।
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো।
আরে গুড গুড, লয় তরি একটা খেয়ে নিছে, কিন্তু লয় কি করবে?
ওয়াও, বেঁচে গেছে, বেঁচে গেছে। লয় খাও। ওয়াও, লয়ও বেঁচে গেছে,
লয়
এই স্বাদ
খেয়ে নাও। ওয়াও,
আ লয় খাবে, লয় লয় খাবে।
ও হয়নি,
ও নাও,
হ্যাঁ, ও বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে।
আ দেখি কি কি এটা। না বেঁচে গেছে না।
লয় খাও, লয়।
এবারে লয়, লয় খাও,
বড় খানি
ও লয় বেঁচে গেছে, বেঁচে গেছে।
বড় লয় বেঁচে গেছে না।
হ্যাঁ,
বেঁচে গেছে।
তরি তরি বড়
বড় বড় তো যদি থাকে
বড় তো থাকে ভালো না, বুদ্ধি
ওই জন্যই তো আমি ছোটগুলো নিচ্ছি।
দেখি, তাই না?
আছে তো তোমার। হ্যাঁ, বুদ্ধি আছে তোমার, ব্যাপার না।
আচ্ছা ওকে, হ্যাঁ লয়।
লয় খেয়ে নাও, খেয়ে নাও।
ও ও ও আচ্ছা ঠিক আছে, তুমি তুলে নিছো, তুমি খেতে পাবে না,
না,
হ্যাঁ, এবার তুমি খাও, খাও, দেখো, তুলো।
সমস্যা নাই, তোমার পড়ে গেছে হাতে থেকে। তরি তরি তুলো, তরি।
আর ও আবারও বেঁচে গেছে।
আহ আরে গুড গুড, খেতে আছে, কেউ হার মানবে না।
এত খেতেই আছে, খেতেই আছে, খেলা তো শেষ হয় না। ও ওয়াও,
দেখি, আরে কি হলো লয় এটা?
আমি বলছি তুমি দিবে, দাঁড়িয়ে আছি কষ্ট করে আমরা।
আ চালাকি, আহ আহা আহা, লয় নাও দেখি, লয়।
খেতেই আছে, খেতেই আছে। হ্যাঁ হ্যাঁ, এই কি ব্যাপার, আর কোথায় রেখেছে এরা?
আরে দেখি, ও দারুন ফলটা, দারুন ফলটা, দারুন দারুন দারুন। হ্যাঁ তরি তরি, আরে কি ব্যাপার, কোনটা লুকায় রাখলে কেউ খুঁজে পাচ্ছে না, তাই না?
তোরও বেঁচে গেছে।
হুম,
কিন্তু আমরা তো জানি।
ওয়াও,
ও গুড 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 গুড।
তাড়াহুড়া, খালি খাওয়ার জন্য তাড়াহুড়া, কিন্তু ও খেতেই আছে, খেতেই আছে, খেলা তো আর শেষ হয় না।
আরে বাহ, কেমন তরি?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো। লয়,
কথা বলার টাইম নেই।
ও লয় কোন জায়গার থেকে তুললে একবারে? হ্যাঁ
খেতে আছে, খেতে আছে, খেতে আছে, খেলা শেষ,
তরি তরি কি চলবে তরি?
খেতে আছে, খেতে আছে, খেলাই তো শেষ হয় না, খেলাই তো শেষ হয় না।
লয়, আরে কোনটা সেই? হ্যাঁ শেষ হয় না, না মিষ্টি
মিষ্টি
হ্যাঁ, ও এরা কি, এরা কি বুঝে টুঝে গেছে নাকি?
তরি? এই বুঝতে পারছো নাকি তোমরা কি ব্যাপার?
না,
এখনো কোনোটাই ধরা পড়ে না, কি ঘটনা? আহ আহা আহা,
ও কি ব্যাপার,
দেখি। ও গুড গুড,
হচ্ছেই না।
মনে হচ্ছে এরা কি
না দেখি।
মনে হচ্ছে কি বলবো, দিব্যজ্যোতি আছে নাকি?
আহ গুড, ওরে বাহ সুন্দর পেয়ে গেছে।
সব তো শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ লয়, এবারে লয় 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 খাও।
স্ক্যান করে মনে হয় দেখতে পাচ্ছে ভিতরে নিচে, তাই না?
খেতে আছে, খেতে আছে,
আরে তরি দাও হয়নি।
পুরো শেষ হয়ে গেল তো।
লয় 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 তুলো, এবারে লয় তুলো, লয় তুলো, লয় লয় তুলে ফেলো।
এরা কি শেষ পর্যন্ত থাকবে নাকি?
দেখি দেখি কি তুলে লয়।
ও তাও এরা, এদের খেলা আজকে মনে হচ্ছে শেষ হবে না,
ও ও তরি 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 তুলো, তরি তুলো, তুলো।
আজকে খেলা শেষ হবে না। শেষ পর্যন্ত
তরি কিন্তু, তরি কিন্তু লয়েরটাই খেয়ে
তুই খেয়ে ফেলছে।
কিন্তু তোর মানে এদের কোনো আফসোস নেই,
নিয়েছে, লয়েরটাই খেয়ে নিয়েছে, মানে তরি হেরে গেছে আসলে,
কিন্তু তারপরে কোনো কি বলবো ইয়ে নাই, ওরে
আচ্ছা
কোনো ইয়ে নাই। হ্যাঁ
আছে।
বাবা।
কারণ আরো আরো খাচ্ছে, আরো খাচ্ছে তরি। এই লয় পুরস্কার পেয়ে নিয়েছে। এইদিকে পানি বল কিন্তু শেষ, পানি বল শেষ। ধন্যবাদ, টাটা, বাই বাই।